করেছেন? কেয়া?
আর পাবনা চাটমোহর থেকে।
কেয়া, বয়স কত?
বত্রিশ।
চাটমোহর পাবনা থেকে আপনি ফোন করেছেন, বত্রিশ বছর বয়স। বলেন কি কষ্ট নিয়ে কল করলেন?
তা আমার কোমর ব্যথা করে।
কোমর ব্যথা। এই কোমর ব্যথা কতদিনের?
তিন বছর।
কোমর ব্যথা তিন বছর আগে কেন হলো কিছু মনে পড়ে?
স্যার, সামনে ঝুঁকে বিছানা ঠিক করতে লাগছিলাম, ওঠার সময় একটা কট করে শব্দ করছিল, তখন থেকে আমার ব্যথা করে।
Due to forward flexion work আপনার। ওকে, আপনার এই ব্যথা ডান দিকে না বাম দিকে?
তা মাঝখানে।
ওকে দর্শক, মাঝখানে ব্যথা পাচ্ছেন না?
জি স্যার।
এই ব্যথা আপনি কখন বেশি বোধ করেন? শুয়ে থাকলে, বসলে?
এটা বসে থাকলে ব্যথা করে।
বসলে ব্যথা করে। আপনি একটু কাশি দেন।
কাশি দিলে মাঝখানে একটু ব্যথা করে।
আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি কি আমাদের ইউটিউব Subscribe করছেন? YouTube channel
জি স্যার, করছি। লাইভে লাইভে এখন নোটিফিকেশন আসছে।
এখন যেখান এখন যেখান থেকে আপনি দেখতে পাচ্ছেন, আপনি এখন যেখান থেকে দেখতে পাচ্ছেন, দেখবেন ওর নিচে লেখা আছে শেয়ার। এই শেয়ার অপশনে একটা ক্লিক করেন। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখন আমাদেরকে দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকেই অনুরোধ করছি, প্লিজ আপনারা একটু শেয়ার অপশনে একটু ক্লিক করেন, তাহলে এই অনুষ্ঠানটা একটু পরে কোনো কারণে যদি কেটেও যায় আপনি টোটালটাই দেখতে পারবেন। আপনার জন্য চিকিৎসার কথা বলছি। আপনি এক পোয়া নারকেল তেল নেবেন, তার মধ্যে বিশ কোয়া রসুনকে চিকন করে কেটে দিয়ে এটাকে হালকা আগুনে আস্তে আস্তে গরম করবেন। দেখবেন রসুনগুলো লাল লাল হয়ে যাবে, তখন একটা পাত্রে ঢেলে রাখবেন। আর গরম করতে হবে না বা জাল দিতে হবে না। প্রতিদিন সকাল দুপুর রাতে অথবা সকাল রাতে আপনি উপুর হয়ে শুবেন, কাউকে বলবেন আপনার মাজাতে ডলে দিতে। এই যে আমি একটা ভিডিও দিলাম, দেখেন একটা রুগী উপুর হয়ে শুয়ে আছে, আর একজন আমাদের ফিজিওথেরাপিস্ট উনি হাতের মধ্যে সুন্দর ইয়ার হাত দিয়ে সুন্দর করে মাজাতে দেখেন, ওই যে ওই যে আঙ্গুলগুলো চেপে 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 ডলে দিচ্ছে। আপনি এভাবে দশ মিনিট ডলে নেবেন। এরপর এখানে গরম নয় বাট হালকা উষ্ণ গরম সেক, অর্থাৎ গরম পানির মধ্যে টাওয়াল ভিজিয়ে এই যে টাওয়ালটা উঠিয়ে এই যে দেখেন আমরা লাগাচ্ছি, এভাবে লাগিয়ে দেবেন, দিয়ে উপরে একটা ড্রাই টাওয়াল দিয়ে ঢেকে দেবেন।
গুড। এটা আপনি করবেন দশ মিনিট। এরপরে এগুলো সুন্দর করে পরিষ্কার করে দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠাবেন। মাজা মাথায় রেখে যখন মাথা এবং কাঁধ উঠাবেন, এই যে একটা ভিডিও দিলাম, আপনার নাভি বিছানার সঙ্গে লেগে থাকবে। এই এক্সারসাইজ আপাতত করতে থাকেন। বসা থেকে উঠে এই এক্সারসাইজটি দাঁড়িয়ে পেছন দিকে বাঁকা হবেন, অথবা বসা অবস্থায় থাকলে যদি অস্বস্তি বোধ করেন, কষ্ট বোধ করেন, আপনি দাঁড়িয়ে যান। দাঁড়িয়ে গিয়ে পেছন দিকে, এই যে দেখেন, পিছন দিকে বাঁকা হয়ে মনে মনে বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। আবার উপর হয়ে শুয়ে যে করলেন, মাথা উঠাবেন, উঠিয়ে বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। এটা করবেন। এইটা করতে থাকেন। এক সপ্তাহ পরে আগামী শনিবার আমরা এই অনুষ্ঠানটা করে থাকি প্রতি শনি সোম প্রতি শনি সোম বৃহস্পতি রাত নটা থেকে। আগামী শনিবার আপনি রাত নটা থেকে দশটার মধ্যে আমাদেরকে কল করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ কল করার জন্য। এর সঙ্গে আমি একটু অ্যাড করছি, আপনি যেখানে আছেন আপনার আশেপাশে যদি এরকম লোকজন ব্যথা বেদনায় ভুগে থাকে, আপনি তাদেরকে আমার সঙ্গে যোগাযোগ করায় দেবেন। আপনি শুধু মিস কল দিলেই হবে, আমরা আপনাকে কল করে কথা বলবো।
জি স্যার।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
আসসালামু।